আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে জিকিরে রহমতের দৃষ্টিতে তাকাবেন আল্লাহ। ফজিলতপূর্ণ অসাধারণ একটি জিকির, যে জিকিরে মহান আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়া ও পরকালের অসাধারণ মর্যাদা ও উপকারিতা দান করবেন। যে যত বেশি পড়বে তার উপকারিতা ও মর্যাদা তত বেশি হবে। হাদিসের বর্ণনা থেকে তা প্রমাণিত। কি সেই জিকির ও জিকিরের মর্যাদা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। সব রাজত্ব তার, সব প্রশংসা তার, তিনি সব কিছুর উপর শক্তিমান। উপকারিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ তাওহীদের কালেমা পড়ে যে একশো গণনা পূর্ণ করবে সে যে সব মর্যাদা লাভ করবে তা হল, এক নম্বরে দশজন গোলাম মুক্ত করার নেকি পাবে, দুই নম্বরে একশোটি নেকি লাভ করবে, তিন নম্বরে একশোটি গুনাহ থেকে ক্ষমা পাবে। সে ওই দিন সারাদিন শয়তানের ক্ষতি থেকে মুক্ত থাকবে, আর তার চেয়ে বেশি নেকি কেউ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া তাওহীদের জিকির সবচেয়ে উত্তম। অন্য বর্ণনায় এসেছে, কোনো লোক তার চেয়ে উত্তম সোয়াবের কাজ করতে পারবে না, তবে হ্যাঁ, ওই ব্যক্তি ব্যতীত যে এই জিকির বা দোয়াটির আমল বেশি পরিমাণ করবে।
যে ব্যক্তি এই জিকিরটি দশ বার বলবে সে চারজন ইসমাইল বংশীয় কৃতদাসকে মুক্ত করার সমান সোয়াব পাবে। যে ব্যক্তি এই জিকিরটি একবার বলবে সে একজন বা দুজন কৃতদাস আজাদ করে দেওয়ার সোয়াব পাবে। যে ব্যক্তি এই জিকিরটি পড়বে আল্লাহ তাআলা সব আসমান ছেদ করে তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন। জিকির করার সময় ও পদ্ধতি। হাদিসের বর্ণনায় তাওহীদের এই জিকির বা দোয়াটি পড়ার সুনির্দিষ্ট কোনো সময় ও পদ্ধতি নেই। তবে প্রত্যেক নামাজের পর সালাম ফিরিয়ে মুমিন মুসলমান তাওহীদের এই কালিমাটি পড়ে থাকেন। মুমিন মুসলমানে যে কোনো সময় এই জিকির বা দোয়াটি পড়তে পারেন। আল্লাহ তাআলা মুমিন মুসলমানকে হাদিসে বর্ণিত তাওহীদের ঘোষণার অসাধারণ এই জিকিরটি পড়ে ঘোষিত ফজিলত ও উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।